আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে ভিডিওটা কী নিয়ে। মূলত ডিগ্রি প্রথম বর্ষের আপনাদের জন্য দুইটা সংবাদ আছে, একটা হচ্ছে সুখের সংবাদ, একটা দুঃখের সংবাদ। কারণ ডিগ্রি প্রথম বর্ষের ফর্ম পূরণের ডেট যারা ফর্ম পূরণ করতে পারেননি তাদের জন্য খুশির সংবাদ হচ্ছে আপনারা ফর্ম পূরণ করার জন্য সর্বশেষ একটা ডেট পেয়েছেন। এই সময় সাধারণত দেওয়া হয় না, যেমন আঠারো তারিখে হচ্ছে এক্সাম এবং সাত তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছে নভেম্বর মাসের ফর্ম পূরণ করার জন্য। তবে দুঃখের সংবাদটা কি একটু পরে আমরা জানবো, একটু পরে চলেন। দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি, অর্থাৎ যারা অনিয়মিত বা নিয়মিত শিক্ষার্থী সবাই আবারও ফর্ম পূরণ করতে পারবে। সর্বশেষ একটা ডেট দেওয়া হয়েছে, যারা এত এতদিন পারেননি, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন আমার চ্যানেলে যে আমরা ফর্ম পূরণ করতে পারিনি, আর কোনো ডেট দেওয়া হবে কি না। সো সম্ভবত দেওয়ার কথা ছিল না, বাট তাও দেওয়া হয়েছে অনেকের কথা চিন্তা করে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কারণ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে চব্বিশ সালের সার্টিফিকেট কোর্স প্রথম যে সকল শিক্ষার্থী বাইশ তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেছে, অর্থাৎ বাইশ দশ দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে যারা অংশগ্রহণ করেছিল ইনকোর্স পরীক্ষায় এবং ইনকোর্স পরীক্ষায় উত্তরপত্র তাদের কলেজ যদি দিয়ে জমা দিয়ে থাকে আঞ্চলিক কেন্দ্রে, শুধুমাত্র তারাই ফর্ম পূরণ করতে পারবে। এবং শুধু তারা যে করতে পারবে এটাও না, কারণ এই যে ইনকোর্স পরীক্ষা যারা দেয়নি তারা কিন্তু পারবে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত যারা এই ইনকোর্সটা দিয়েছে তারা পারবে ঠিক আছে, কিন্তু তাদেরকে যে অন্যান্য ফি সহ, অর্থাৎ আপনাদের যে বিল হয়, যে ফিটা হয় তিন হাজার, দুই হাজার, চার হাজার, এক এক কলেজে এক একটা, ওইটার সাথে এর অতিরিক্ত পাঁচ হাজার টাকা বিলম্ব ফি, অর্থাৎ বিলম্ব ফি আরও পাঁচ হাজার টাকা যোগ করতে হবে। আপনার যদি নর্মাল ফর্ম ফিল আপ করতে চার হাজার টাকা লেগে থাকে, তাহলে আরও অতিরিক্ত পাঁচ হাজার টাকা বিলম্ব ফি সহ নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। মানে বুঝতে পারছেন, ফর্ম পূরণ আপনি যদি অনিয়মিত হয়ে থাকেন, যেটা আপনার এক্সাম দিতে হবে, ঠিক আছে। সো মানে যাই হোক না কেন, আপনার যে বিলটা হয়, যে ফিটা হয়, এটার সাথে অতিরিক্ত আরও পাঁচ হাজার টাকা জরিমানা সহ আপনার ফর্ম পূরণ করতে হবে। সো আমি জানি অনেকেই এটা করবে না, অনেকেই আগামী বছর এক্সাম দিবে এটার জন্য, কারণ অনেক জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা বিশেষ করে সরকারি কলেজে পড়ে অনেকের ক্ষেত্রে এটা প্রবলেম হয়ে যাবে, ফিটা অনেক ম্যাটার করে। তো যাই হোক, যারা পরীক্ষা দিতে চান বা ফর্ম পূরণ করতে চান, তারপরও অনেকে চাকরিজীবী বা যাই হোক না কেন যাদের সম্ভব হবে, সো আপনারা কলেজে গিয়ে যোগাযোগ করবেন। আপনাদের কলেজ থেকে নোটিফি সরি নোটিফিকেশন না, আপনাদের কলেজ থেকে যে অ্যানাউন্সমেন্ট বা বিজ্ঞপ্তি দিবে সেখানে দেখবেন যে কত টাকা কি, আর তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবেন সম্পূর্ণ। তো এই হচ্ছে আপডেট। আপনারা সাত তারিখ, দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে, এটা জানিয়ে দিলাম। এটা হচ্ছে আজকের নোটিশ। সো যারা হচ্ছে ফর্ম ফিল আপ করতে চান করতে পারেন, আর প্রিপারেশন নিতে থাকেন ভালো করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।